আয় আল্লাহ তাআলা, দুনিয়া থেকে কোন দিন বিদায় নেব জানি না, তবে যেদিন মরে যাব রে, টান মেরে ঘর থেকে বের করে দিবে, জীবনের শেষ গোসলটা হয়ে যাবে।
আয় আল্লাহ তাআলা, দুনিয়া থেকে কোনদিন বিদায় নেব জানি না, তবে যেদিন মরে যাব রে, টান মেরে ঘর থেকে বের করে দিবে, জীবনের শেষ গোসলটা হয়ে যাবে।
মরা মুখ সব দেখে দেখে চলে যাবে রে, টেনে হেঁচড়ে কবরের দিকে নিয়ে চলে যাবে।
মরা মুখ সব দেখে দেখে চলে যাবে রে, টেনে হেঁচড়ে কবরের দিকে নিয়ে চলে যাবে।
বিদায় লগন কোন দিন আসবে জানি না।
বিদায় লগন কোন দিন আসবে জানি না।
আয় আল্লাহ তাআলা, একজন শিক্ষক এখানে ছিলেন, কম বয়সী বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন।
আয় আল্লাহ তাআলা, একজন শিক্ষক এখানে ছিলেন, কম বয়সী বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন।
এখানে আসলে পরেই তার সঙ্গে দেখা হতো, কথা হতো।
এখানে আসলে পরেই তার সঙ্গে দেখা হতো, কথা হতো।
হঠাৎ করে প্রশ্ন করলাম, সেই ভাইটা আমার নাই, কবরটাকে তুমি আল্লাহ জান্নাতের বাগিচা বানাইয়া দাও।
হঠাৎ করে প্রশ্ন করলাম, সেই ভাইটা আমার নাই, কবরটাকে তুমি আল্লাহ জান্নাতের বাগিচা বানাইয়া দাও।
মানুষের মৃত্যুটা এত কাছাকাছি রে আল্লাহ।
মানুষের মৃত্যুটা এত কাছাকাছি আল্লাহ।
এই ডান পাশে বসে
এই ডান পাশে বসে
মাহফিল শুনতেন আব্দুস সুবহান সাহেব, আজকে তিনি দুনিয়াতে নাই।
মাহফিল শুনতেন আব্দুল সুবহান সাহেব, আজকে তিনি দুনিয়াতে নাই।
কবরগুলোকে তুমি আল্লাহ জান্নাতের টুকরা বানাইয়া দাও।
কবরগুলোকে তুমি আল্লাহ জান্নাতের টুকরা বানাইয়া দাও।
আয় আল্লাহ তাআলা, দুনিয়া থেকে কোন দিন বিদায় নেব জানি না, তবে যেদিন মরে যাব রে, টান মেরে ঘর থেকে বের করে দেবে, জীবনের শেষ গোসলটা হয়ে যাবে।
দুনিয়া থেকে কোনদিন বিদায় নেব জানি না, তবে যেদিন মরে যাব রে, টান মেরে ঘর থেকে বের করে দেবে, জীবনের শেষ গোসলটা হয়ে যাবে।
মরা মুখ সব দেখে দেখে চলে যাবে রে, টেনে হেঁচড়ে কবরের দিকে নিয়ে চলে যাবে, জীবনের শেষ গোসলটা হয়ে যাবে।
মরা মুখ সব দেখে দেখে চলে যাবে রে, টেনে হেঁচড়ে কবরের দিকে নিয়ে চলে যাবে। জীবনের শেষ গোসলটা হয়ে যাবে।
মরা মুখ সব দেখে দেখে চলে গেল, কবরে রেখে আসবে রে।
মরা মুখ সব দেখে দেখে চলে গেল, কবরে রেখে আসবে রে।
24 ঘন্টা মাথার চুলগুলো খসে খসে পড়বে, 3 দিন যাবে না চামড়াগুলো গলে গলে পোকার পেটের খাবার হয়ে যাবে।
24 ঘন্টা মাথার চুলগুলো খসে খসে পড়বে, 3 দিন যাবে না চামড়াগুলো গলে গলে পোকার পেটের খাবার হয়ে যাবে।
মাত্র 7টা দিন পেটের নাড়ি ভুঁড়ি সব চোখ মুখ কান নাক দা বের হওয়া শুরু হয়ে যাবে রে, কিম্ভূত কিমাকার চেহারা হয়ে যাবে।
মাত্র 7টা দিন পেটের নাড়ি ভুঁড়ি সব চোখ মুখ কান নাক বের হওয়া শুরু হয়ে যাবে রে, কিম্ভূত কিমাকার চেহারা হয়ে যাবে।
মাত্র 3টা মাস কবর খনন করে যদি দেখা হয়, কয়েকটা হাড় ছাড়া কিচ্ছু খুঁজে পাওয়া যাবে না রে।
মাত্র 3টা মাস কবর খনন করে যদি দেখা হয়, কয়েকটা হাড় ছাড়া কিচ্ছু খুঁজে পাওয়া যাবে না রে।
এই তো দুনিয়ার নিয়ম রে আল্লাহ, তোমার পছন্দের বান্দা না হওয়া পর্যন্ত আমাদের মরণ দিবা না।
এই তো দুনিয়ার নিয়ম রে আল্লাহ, তোমার পছন্দের বান্দা না হওয়া পর্যন্ত আমাদের মরণ দিবা না।
মওতের সময় যখন চলে আসবে জবানে জারি করে দিও কালো জয় কালেমা তাইয়্যিবা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মওতের সময় যখন চলে আসবে জবানে জারি করে দিও কালো জয় ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।